আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি মহামান্য নায়েবে আমির সম্পর্কিত আপডেট। কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা কুয়েতের নতুন মহামান্য নায়েবে আমির নির্বাচিত করে একটি আমিরি ডিক্রিতে স্বাক্ষর করেছেন। শেখ সাবাহ খালেদ আল হামাদ আল সাবাহকে নতুন ক্রাউন প্রিন্স অর্থাৎ নায়েবে আমির হিসেবে মনোনীত করা হয়েছে। দোসরা জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার মন্ত্রিসভা সাধারণ বৈঠক অনুষ্ঠিত হবার পর মহামান্য crown prince Sheikh Sabah Khaled Al Hamad Al Sabah তার সাংবিধানিক শপথ গ্রহণ করেছেন। উল্লেখ থাকে যে সাবেক প্রয়াত আমির শেখ নাওয়াফ আল আহমেদ আল জাবের আল সাবাহ এর মৃত্যুর পর মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ নতুন করে আমির নির্বাচিত হবার পর এই প্রথম নায়েবে আমির নির্বাচিত হলো। জানিয়ে দিচ্ছি প্রবাসীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমেই জানিয়ে দিচ্ছি ট্রাভেল ব্যান সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে যে সকল প্রবাসীদের আর্থিক কোনো জরিমানা রয়েছে, যে কোনো ধরনের জরিমানা থাকলে তাদেরকে ট্রাভেল ব্যান করে দেওয়া হবে। আর্থিক জরিমানা উসুল না হওয়া পর্যন্ত ওই সকল প্রবাসীদের কুয়েত ত্যাগ করতে দেওয়া হবে না। এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে সাধারণ ক্ষমা সম্পর্কে উল্লেখযোগ্য আপডেট হলো, সাধারণ ক্ষমার আর মাত্র পনেরো দিন রয়েছে। সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সাধারণ ক্ষমা বলবৎ থাকবে। সাধারণ ক্ষমার সময় বা মেয়াদ বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। সাধারণ ক্ষমা সম্পর্কে আরও বলা হয়েছে, যে সকল অবৈধ প্রবাসীরা সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করবে না, পরবর্তীতে ক্র্যাকডাউনে অথবা অভিযানে যদি তাদেরকে আটক করা হয় তবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। কয়েকজন কমেন্ট করেছেন, সাধারণ ক্ষমা প্রযোজ্য হলে কুয়েত এয়ারপোর্ট থেকে প্রবাসীরা ফেরত আসছে কেন? উত্তর হলো যে প্রবাসীরা বিভিন্ন কারণে এয়ারপোর্ট থেকে ফেরত আসতে পারে। তার মধ্যে মূল যে কারণ সেটি হলো জরিমানা। কারো যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো জরিমানা থেকে থাকে অথবা অন্যান্য কোনো মুখালাফা থেকে থাকে তবে সেটি অবশ্যই পরিশোধ করতে হবে। আরও জেনে নেওয়া দরকার তার বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা। কোনো মামলা চলমান থাকলে সেও কুয়েত এয়ারপোর্ট থেকে ফেরত আসতে পারে। সাধারণ ক্ষমাকে ভয় নয়, বরঞ্চ এই সুযোগটি কাজে লাগিয়ে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ এমন কোনো নিউজ থাকলে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।